হ্যাঁ, এই গেট দিয়ে গেলে ভালো হতো। একটু কাইন্ডলি একটা মিনিট দাঁড়াবেন, হ্যাঁ, 1 মিনিট দাঁড়ান। দর্শক, আমরা প্রায় 7 মিনিট আপনাদের সঙ্গে লাইভে আছি। এই 7 মিনিটে আমি এসেছি বিজয় সরণি থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হাইকোর্টের সামনে, আমি প্রেস ক্লাব যাব, হাইকোর্টের সামনে আমরা আছি। 7 মিনিটে বিজয় সরণি থেকে, 7 মিনিটে বিজয় সরণি থেকে হাইকোর্ট, বৃহস্পতিবার সকাল 9টায়। এটা অনেককেই অবাক করা, যারা অফিস যান তারা 7 মিনিটে বিজয় সরণি থেকে বা ফার্মগেট সিগন্যাল, বিজয় সরণি ফার্মগেট সিগন্যাল থেকে এই হাইকোর্টে আসবেন চিন্তার বাইরে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আমরা কোনো কমেন্টই করিনি যে আসলে একে তো জীবন থেমে থাকে না, এটা সত্যি জীবন থেমে থাকে না। আবার একটা ছাপ পড়েছে বলা যাবে না যে এই লকডাউনের দিনে ঢাকায় গণপরিবহন তুলনামূলক কম, নাই তা বলবো না, তুলনামূলক কম, প্রাইভেট কারও তুলনামূলক কম। আমরা যে দিকটা থেকে এসেছি প্রাইভেট কার এবং গণপরিবহন কম ছিল। আমি শুধু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাতে চেয়েছি যে ঢাকার পরিস্থিতি কি। অ্যাজ ইউজুয়াল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন, পুলিশ সদস্যরা আছেন। আমরা মূলত পুলিশের অবস্থানই দেখেছি। এবং বৃহস্পতিবার সকাল অফিস ডে, সেই দিন এটা অনেকটাই নিশ্চয়ই আপনার বলা যেতে পারে যে একটা তো প্রভাব পড়েছে, নিঃসন্দেহে একটা প্রভাব পড়েছে। যদি বলি সংক্ষেপে, সেটা হলো তুলনামূলক অন্য সময়ের চেয়ে ঢাকা ফাঁকা, মানে বৃহস্পতিবার দিনটা অনেকটা শনিবার দিনের মতন। শনিবার দিনে যে ধরনের যানবাহন চলাচল থাকে, শুক্রবার সকাল দিকটায় না হলেও অন্তত শুক্র শনি বন্ধের দিন যে ধরনের যানবাহন চলাচল থাকে রাজপথে, সেই ধরনের যানবাহন চলাচল এবং একটা মানুষের কর্মব্যস্ততা, যাদের খুব প্রয়োজন তারা বের হচ্ছেন। এই হচ্ছে আজকের এই সকাল সকাল অবস্থা, আপনাদেরকে দেখানোর আমাদের ইচ্ছা ছিল। এবং এই উচ্চ আদালতের প্রাঙ্গণ আজকে আইসিটি ট্রাইব্যুনালে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার মামলার রায় কবে হবে সেই দিনটি জানানোর কথা। আপাতত আমরা এটুকুই জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া। এবং সবাই নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন, সচেতন থাকবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো এই এখনকার মতন বিদায় নিচ্ছি।